আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি টিভিএস এর অফিসিয়াল শোরুম মৌলভীবাজার। এটা হইল আপনার রেড মোটরস, লোকেশন হইল গিয়া কুদালিপুর।
কুদালি ফুল শ্রীমঙ্গল রোড।
তো আজকে আমরা বাইকগুলোর প্রাইস আপডেট জানবো। প্রাইস জানার লাগে আমরা আজকে শোরুম আইছি। ভাই, প্রথম হইল T V S Max one twenty five, প্রাইসটা কত?
এটার প্রাইস বর্তমানে আপনার এক লাখ চৌচল্লিশ হাজার নয়শো।
এক লাখ চৌচল্লিশ হাজার নয়শো।
নয়শো।
টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি, যেটা হান্ড্রেড সিসির মাঝে অত্যন্ত জনপ্রিয় একটা বাইক আর মাইলেজ কিং, প্রাইস কত ভাই বর্তমানে?
হুম, তেলের রাজা। বা বর্তমানে প্রাইস এটা এক লাখ চোদ্দো হাজার নয়শো।
এক লাখ চোদ্দো হাজার নয়শো। এটা মানে তার কোনো ভেরিয়েন্ট নাই না আছে?
না, আছে, আপনার কালার ডিফারেন্ট আছে।
ডিফারেন্ট কালার আছে।
হুম
আচ্ছা, T V S Apache R T R one sixty four B, এটার প্রায় ডাবল ডিস্ক না?
hmm হুম ফোর বি ডাবল ডিস্ক।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস বর্তমান প্রাইস দুই লাখ চোদ্দো হাজার নয়শো।
দুই লাখ চোদ্দো হাজার নয়শো।
নয়শো।
T V S Striker one twenty five, এটার প্রায়
এটার বর্তমান প্রাইস আপনার এক লাখ চৌচল্লিশ হাজার নয়শো।
এক লাখ চৌচল্লিশ হাজার নয়শো।
নয়শো।
এটা ভাই আসলে খুব কম দেখা যায়, মানে এর কারণটা কিতা, মানে একটু
এটা মূলত এটা মুপেট, এটা স্কুটার টাইপ আর কি, হান্ড্রেডের মাঝে আমরা এক্সেল টাইপ আর কি, আমরা এটা মুপেট আর কি মূলত নামটা প্রায় কাস্টমারে জানে না এটা।
বাট মোপেট করে এটা।
তো এটা এটা নর্মালি মনে করেন আপনার মাইলেজ বালা, প্লাস এটা সার্ভিসের লাগে, যেরকম দেখা যায় আপনার মানে কোনো কিছু ক্যারি করার লাগে এটা দরকার।
এই বাইকের মানে নর্মালি আপনার তো মাইলেজ বালা না? বুঝছি বুঝছি
যারা দুধ ব্যবসায়ী বা ফার্মার যারা আছে বা এনজিও যারা মহিলারা আছে তারার লাগে এটা খুবই কমফোর্ট আর কি। এটা বর্তমান প্রাইস আপনার পঁচানব্বই হাজার নয়শো নিরানব্বই।
পঁচানব্বই হাজার নয়শো নিরানব্বই। আর একটা মজার বিষয় আপনারা কই, কোনো গিয়ার নাই, গিয়ার ছাড়া আপনি অটো ইয়ে করবা, মানে স্কুটারও লাগানি, বা এটা দিয়ে আপনি বিভিন্ন জিনিস সকল ক্যারি করতে পারবা ইজিলি, মানে বিভিন্ন মাল সামানা, চাউলের বস্তা হোক আর ইয়ে হোক, মানে সবটা ইজিলি লইয়া আইতে পারবা।
অটো দুইটাই অটো।
আর সবথেকে মজার বিষয় হইল গিয়া এটার দাম খুবই কম, আর এখানেও যে স্পেস আছে এখানেও কিন্তু বহু জিনিস আপনারা রাখতে পারবা। এটা লইয়া কিন্তু অন্য সময় একটা রিভিউ হইব। আচ্ছা, এটা হইল গিয়া ওটারই একটা আপডেট মডেল হয়তো, বুঝছি বুঝছি,
ওটারই একটা এটা কমফোর্ট আর কি। এটা হালকা একটু দাম দামে একটু ডিফারেন্ট আছে, এটা হলো এক লাখ তিন হাজার নয়শো নিরানব্বই।
এক লাখ তিন হাজার নয়শো। এটা হইল গিয়া আপনার টিভিএস এক্সেল কমফর্ট।
আর এটা হলো আইটা
আর আরেকটা জিনিস আপনারা কইলাই, দুইটা বাইকই কিন্তু একশো সিসির, হান্ড্রেড সিসি। আর ওই হইল গিয়া T V S Apache R T R one sixty four B, এটা হলো এবিএস।
four B ABS.
এবিএস এর প্রাইস কত ভাই বর্তমানে?
এবিএস এর বর্তমান প্রাইস দুই লাখ সাতচল্লিশ হাজার নয়শো।
আচ্ছা, এবিএস এর বর্তমান প্রাইস হলো দুই লাখ সাতচল্লিশ হাজার নয়শো।
নয়শো।
আচ্ছা, এটা হলো কি আপনার ম্যাক্সর আর একটা কালার, কালার আর একটা স্ট্রাইকারের রেড কালার।
নেক্সট, এটার ডিফারেন্ট কালার, এটা স্ট্রাইকারের কালার, এটা ব্ল্যাক রেড।
এটা হলো কি আপনার স্কুটার টিভিএস এর ওয়ান টোয়েন্টি ফাইভ,
বর্তমানে সবচেয়ে জনপ্রিয় স্কুটার আর কি এটা পাওয়া যায় টিভিএস এর মাঝে এক্স কানেক্ট রেসিং এডিশনের বাইকটা আর কি।
সব থেকে জনপ্রিয়।
এটার বর্তমান প্রাইস দুই লাখ ষাট হাজার নয়শো। এটা আপনার স্পেশালি
এটার বর্তমান প্রাইস হইল কি আপনার দুই লাখ চার হাজার নয়শো। আর এটা হলো কি এন্টর্ক,
এটাতে এক্স কানেক্ট আছে ফোর বির মতো, ফোর বি যেরকম এক্স কানেক্ট, এটাও এক্স কানেক্ট মিটার। এটা সম্পূর্ণ আপডেট আর কি, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় আর কি
তাহলে ওকে। আচ্ছা, এটা হইল গিয়া এক সময়ের হইতে গেলে কি তার রোডের মধ্যে মানে রোড কিং, এটা হইলো আপনার টিভিএস
রোড কিং।
Apache R T R
Apache R T R two B. R two B কিন্তু অনেক মানুষের ইমোশন, কারণ অনেক আগ থেকে এই বাইকটা কিন্তু চলছে এবং মানে পালসারর পালসারর কম্পিটিটর আর কি হইতে পারেন।
টিভিএস এর পরিচিত ওটা
এটার যে পাওয়ার, মানে ফোর বির আগর হইলো টু বি, তো টু বির পাওয়ারটা কিন্তু সেই আছে, যারা চালাইছে এরা হইতে পারবো।
তো মুরার ইঞ্জিন পাওয়া যায়,
আর তো এই বাইকের মধ্যে আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে, তো আজকে আপাতত শোরুমও নাই, এটা হয়তো এবিএস তো আছে।
যে এবিএস আছে, কালার চেঞ্জ আছে, ডিফারেন্ট কালার আছে, বিভিন্ন কালার। বর্তমানে এটার প্রাইস আছে আপনার এক লাখ উননব্বই হাজার নয়শো।
তো এটার প্রাইস হলো এক লাখ উননব্বই হাজার নয়শো। আর আছে আপনার আপাচির ব্ল্যাক কালার সিঙ্গেল ডিস্ক।
এটা না, এটা ব্ল্যাক আছে, এটা এবিএস, এটা সিঙ্গেল ডিস্ক,
আচ্ছা, তো আমরা অনেক সময় পরে সিঙ্গেল ডিস্ক পাইলাম, বর্তমানে কিন্তু সিঙ্গেল ডিস্ক মানছে ভাই খুব বেশি দোকান।
খুব বেশি দোকান। এ বর্তমানে এই সাইকেলটার প্রাইস আপনার একটু বেশি, ডাবল ডিস্ক থেকে একটু বেশি, ওটা দুই লাখ উনিশ হাজার নয়শো, মানে ডাবল ডিস্কের তুলনায় বেশি।
আচ্ছা ভাই, সিঙ্গেল ডিস্কর সিঙ্গেল ডিস্কর দাম এত বেশি হওয়ার কারণটা কি একটু যদি ক্লিয়ার করতে থাকি।
এখন যেহেতু টু বি এটা মানে ডাবল ডিস্ক যে সাইকেলটা অ্যাপাচি, এটা কোম্পানি বন্ধ করেছে, মানে ফোর বির তো সেগমেন্ট হচ্ছে প্রায় তিনটা চারটা, এখন বর্তমানে এফআই লিয়ার চারটা, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, লগে এবিএস একটা আছে, ডাবল আর একটা দিকে এফআই এবিএস।
আচ্ছা আচ্ছা,
তো কোম্পানি ইন্ডিয়ার থেকে মালটা যখন আনের বা তারা এক ইয়ে করে, ও কারণে দেখা যায় যে কোম্পানি হচ্ছে যে কোনো দুই তিনটা আইটেম সিলেক্ট করার লাগে, তো আমরা ডাবল ডিস্কটা সিলেক্ট করছি না, ও কারণে দেখা যায় ও সাইকেলগুলো রয়ে গেছে। আর এটা নতুন করে আইতো না কারণে এটার আগের রেটটাই রয়ে গেছে, এটা নতুন কোনো রেট আপডেট হয়েছে না,
রেট তো মানে হইতা চাইরা যে সিঙ্গেল ডিস্ক থাকি এখন ডাবল ডিস্কের দাম কম।
কম, কারণ এটার দাম বাড়ানো হয়েছে না, বুঝছেন?
সো এটা এটা কিন্তু কাস্টমার যারা আছেন, যারা ভিডিও দেখা বর্তমানে, এরার লাগে কিন্তু একটা গুড নিউজ, সিঙ্গেল ডিস্ক দাম কম ডাবল ডিস্ক থাকি। তো আপনারা
সিঙ্গেল ডিস্কের ডাবল ডিস্কের দাম আপনার দুই লাখ চোদ্দ হাজার নয়শো, আর সিঙ্গেল ডিস্কের দাম আপনার দুই লাখ উনিশ হাজার নয়শো, প্রায় পাঁচ হাজার টাকা ডিফারেন্ট।
সিঙ্গেল ডিস্কের মানে পাঁচ হাজার টাকা কম কিন্তু ডাবল ডিস্ক। তো আপনারা যারা ডাবল ডিস্ক মানে এই সুযোগে লইলেই তা আর কি, পরবর্তীতে দাম বাড়তেও পারে আবার কমতেও পারে, ঠিক ঠিকানা নাই, বাট বাড়ার সম্ভাবনাটাও বেশি। আর আপাচির
এটা এবিএস ওর রেড কালার আর কি, এবিএস ওর রেড কালারটা,
তো ফাইনালি সবে রেড কালার অনেকেই তুকাইন যে টিভিএসর এবিএস যেটা আর কি, ডাবল ডিস্কর ফোর বির এবিএস যেটা, এটা বর্তমানে রেড কালারের মধ্যে আছে, আপনারা রেড মোটরসও আইলে পাইবা। এন্ড আর একটা মানে খুব মজার একটা বাইক আছে, একটা জিনিস দেখাইলি আপনারে, মেট্রো কিন্তু রেড কালারের, আর মেট্রো বাইক কিন্তু মানে আমি নিজেও মেট্রো রাইড প্রায় সময়, মেট্রো যে বাইকটা এটা প্রায় সময় রাইড করছি, ইভেন আমি ঢাকাতে কয়েকবার রাইড করছি। বাইকটা কিন্তু খুবই মজার বাইক, খুবই কমফোর্ট বাইক, বুঝছেন না, প্লাস মাইলেজও খুব ভালো দেয়। আর বর্তমানে ইয়াং জেনারেশনের নেক্সট ক্রাশ যেটা আর কি, যে বাইক আপনার মানে কি তা কইতাম খুব মানে Raider one twenty five, mileage comfort হয়তো একটু কম, বাট টর্ক মানে বেশিরভাগ টর্ক আর কি, খুব বালা টান টুন দেওয়া যায়, বাট একটু একটা জিনিসের লাগে অনেকেই এই বাইক লইয়া একটু বাইক মানে কমপ্লেইন দেন যে ভাই মানে রিজার্ভও তেল নেওয়া যায় না, মানে ও একটা জিনিসের একটা ইয়ে আছে।
রাইট।
বাট এই বাইকটা চালাইন যারা এরা হইতে পারবা, এই বাইকের কিন্তু মজা মানে অন্য লেভেলের,
না, রিজার্ভও যে তেলটা যায় না, ভাই কইছেন, রাফি ভাই কইছেন যে রিজার্ভও তেল যায় না, এটা মূলত করা হয়েছে ওরকম, কারণ এটা তো দুই লিটার প্রায় আড়াই লিটার থাকতেই এটা সিগন্যাল দেওয়া হয়, মিটারও মিটারও সিগন্যাল দেয় এরকম, মানে ইয়ে করে যে ন তেলটা ঢুকানি লাগবো।
মানে মিটার সিগন্যাল দেয়।
অন্যরা তো আমরা রিজার্ভ বুঝি না, যেমন হান্ড্রেড টেন বা টোয়েন্টি ফাইভ নর্মালি যারা ডিসকভার হয় না আপনার স্ট্রাইকার বা গ্লামার, এগুলো বোঝা যায় না, বাট এটা ডিজিটাল মিটার হওয়ার কারণে এটা দুই লিটার থাকতে আপনার সিগন্যাল মারে যে আপনার তেল ঢুকাই তুইব। এখন আপনি দুই লিটার থাকতে আপনি এটা বুঝিলে না, কেউ এটা মানে মাইন্ডও নিতে পারে না বা কেউ জানে না।
সো বুঝতে পারলাম নি, মানে টিভিএস কিন্তু সবসময় কিন্তু আধুনিক যুগের লয় খালি আপডেট হয়, তো এটা কিন্তু একটা আপডেট ফিচার। তো এর মাঝে চারটা কালারও আছে।
এটা বিভিন্ন কালার আছে, চারটা কালার আছে অ্যাভেলেবেল, এর মাঝে বর্তমানে একটা আছে
আর সবথেকে মজার বিষয় হইল সামনে পাইবা আপনারা ভিডিও। আর ও একটা হইল গিয়ে আপনার টিভিএস রেডিয়ন, এটা কিন্তু একশো দশ সিসির বাইক।
এটা রেডিয়ন হান্ড্রেড টেন।
আর এই বাইকের প্রাইসটা কত ভাই বর্তমানে?
এটার বর্তমান প্রাইস আপনার এক লাখ বিশ হাজার নয়শো, হান্ড্রেড টেন।
এক লাখ বিশ হাজার নয়শো, ঠিক আছে, এক লাখ বিশ হাজার নয়শো, হান্ড্রেড টেন। আচ্ছা,
এই সাইকেলটা কিন্তু একটা ইয়ে আছে, এই সাইকেলটা প্রায় এক বেশ এক দেড় বছর পরে আইছে, বাক্কা দিন এই সাইকেলটা আসিল না আমরা কাছে। হান্ড্রেড টেনের মাঝে আমরা সাইকেল বাক্কা দিন গাড়ি আসিল না, ওটা আমরা
বাইকটা তো যাই হোক, টিভিএসের কিন্তু অনেকগুলো মডেল কিন্তু ভবিষ্যতে আইব। আর একটা জিনিস আপনারা ক্লিয়ার করিলাই, আজকে কিন্তু জাস্ট খালি বাইকের প্রাইস লই আমরা মারছি, কোনো বাইকের কিতা আছে, ফিচার আছে না আছে এগুলো আমরা মারছি না।
ফিচার সম্বন্ধে জানছেন
তো আজকে জাস্ট বাইকের দাম আপনারা জানাই দিলাম। এন সপ্তাহে বড় বিষয় হইল অনেকেই বাইক ক্যাশ টাকা দিয়ে লইতে পারেন না, কিস্তিতে বাইক লইতে চাইন, ইএমআই বাইক লইতে চাইন। তো এই সুবিধাগুলো কিন্তু আপনারা টিভিএসের দেন। তো এই বিষয় লইয়া আসলে রবিউল ভাই কইবা আপনারা।
না। আসলে আমরা যে একটা সুবিধা ফেসিলিটি আর কি, আমরা যে ফেসিলিটিটা দিয়া থাকলাম আপনারে, দেখা যায় যে প্রায় সময় কেউ টেকার অভাবে টেকার অভাবে দেখা যায় যে কেউ মানে শখ আছে বাট সাধ্য নাই আর কি ওরকম। ও কারণে আমরা সহজ ও নগদ কিস্তির একটা সুবিধা লই আইছি। ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টটা আমরা ফোর বি দিলাম, hundred C C, hundred twenty five সব কিছু দিলাম, যেটা মানুষের চাহিদা পূরণ করতে পারে বা যারা ইচ্ছা স্বপ্ন পূরণ আছে। যেমন ফোর বি নিয়ে অনেকের ইমোশন, তারা ক্যাশ মিলাইতে পারেন না, তারা কিস্তিতে নিতে পারে না।
চমৎকার।
রাইডার কেউ ক্যাশে নিতে পারে না, কিস্তিতে নিতে পারে না।
আপনারা একটা জিনিস আমি জানাই দিই, লোকেশনটা কইল রবিউল ভাই, লোকেশন আর ফোন নম্বরটা।
আমরা আর কিস্তিতে নিতে হলে অবশ্যই কিছু ডকুমেন্টারি লাগে, অফিসিয়াল কিছু নিয়মকানুন আছে, এগুলো মেনটেন করতে হইব। আর আমরা লোকেশন হচ্ছে আপনার Kudaliful, Sreemangal road, Moulvibazar. Phone number zero one seven four seven one seven zero five nine six.
আসলে আমরা প্রিয় মুইন ভাই, সবার প্রিয় মুইন ভাই আমারে কইছেন যে তাই দুই একটা কথা আপনার কাছে পৌঁছাইতা, এর লাগি মুইন ভাই কাছে আমরা দুই তিনটা কথা জানবো, তাই কিছু অনুভূতি। আর ইনশাল্লাহ নেক্সটে আর একটা বাইকের কথা আপনারা কোয়া হয়েছে না, এই বাইকটা হইল গিয়া TVS Apache R T R four B F I A B S. তো বর্তমানে কিন্তু এই বাইকটা কিন্তু স্টক আউট।
এটা বর্তমানে নাই, স্টক আউট।
যারা এই বাইকটা লইতা চাইরা বা লওয়ার ইচ্ছা আছে, এরা কিন্তু প্রি বুকিং করতে হইব, এটা আপনারা জানাই দিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আপডেট মডেলের বাইক পাবেন আড়াইশো সিসি, দুইশো সিসি, অ্যাপাচি ফোর বির মধ্যে আপনারা দুইশো সিসির মডেলের বাইক পাবেন ইনশাল্লাহ, এবং আড়াই দুইশো পঞ্চাশ সিসির বাইক পাবেন। এছাড়াও রনিন রনিন যেটা সেটাই আপনারা খুব দ্রুত পাবেন দুইশো পঁচিশ সিসির মধ্যে। এবং ইনশাল্লাহ TVS বাইক মেট্রো প্লাসের মধ্যে আপডেট মডেল স্টার স্পোর্টস নামে বাংলাদেশে নিয়ে আসছে হান্ড্রেড টেন সিসির বাইক। সেজন্য আমি প্রত্যেক বাইকে বলবো টিভিএস সবসময় আপডেটের ক্ষেত্রে এগিয়ে, আপনারা টিভিএস বাইকে টিভিএস শোরুমে আমরা আপনাদেরকে সবসময় আমাদের বন্ধু হিসেবে, আমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে, আপনাদের আপন ভাই হিসেবে আপনারা এই শোরুমকে আপনাদের স্মরণে রাখবেন এবং এই শোরুমে আপনাদের এক পা এক কাপ চা খাওয়ার অল টাইম দাওয়াত। আসসালামু আলাইকুম।